এই যে বাস্কেটটা দেখছো, এই বাস্কেটটা কিন্তু একদম নতুন বানানো হয়েছে শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য। তার কারণ বড় বাচ্চাদের সাথে ছোট বাচ্চাদের খাওয়াতে খুব অসুবিধা হয়, রাখতে অসুবিধা হয়, একটু গোতাগুতি করে, বাস্কেটের ভিতর ঢুকে যাওয়ার চেষ্টা করে। তো এখানটা ওদের আলাদা করে রাখা হয়েছে। এই বাস্কেটটা নতুন বানানো হয়েছে। এই যে মাটির থেকে এতটা উঁচু আছে, যার ফলে ওরা সোজাসুজি মাটিতেও শুচ্ছে না, তো ঠান্ডা লাগার ভয়টাও নেই, কারণ ছোট বাচ্চারা, সদ্য বাচ্চারা কিন্তু শুয়ে থাকে বেশি। তো এরা তো তাও একটু বড় হয়ে গেছে, এরা যখন একদম হয়েছে ঠিক তখনই আমার বানিয়ে আনা, কারণ বর্ষার মধ্যে একদম হয়েছে তো। অনেক দিন ধরেই বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু বানিয়ে ওঠা হচ্ছিল না। কিছু ছাগল তো বিক্রি করে দেওয়া হয়েছে। এই যে এই সাইডে খাসি প্রায় বিক্রি করে দেওয়াই হয়েছে। এখন এই পাশে একটা দুটো তিনটে চারটে, আর ও পাশে একটা রয়েছে মেয়েদের সাইডে, মেয়েদের সাইডে রয়েছে, ওই ওই দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো টোটাল পাঁচটা এ পাশে আর রয়েছে। বাকি যে খাসিগুলো ছিল সমস্ত খাসি, মানে বড় খাসি মাঝারি খাসি সবই বিক্রি করে দেওয়া হয়েছে। বর্ষায় যতটা সম্ভব আমরা কমিয়ে দিই, বর্ষার আগের থেকে বিক্রি করা শুরু করি, আর বর্ষায় তাও কিছু খাসি ভেবেছিলাম রেখে দেবো, ভালো দামও পেয়েছি, প্লাস তারও প্রয়োজন ছিল, যার ফলে যেগুলো ভেবেছিলাম বেচবো না সেগুলোও দিয়ে দেওয়া হয়েছে। ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ এই যে ছোট বাচ্চা রয়েছে, প্লাস এই বাচ্চাগুলোকে তো রোজই দেখোই, এরা তো রয়েছে, বড় হচ্ছে, ভিতরেও গেছে একজন দুজন, আর মা কিছু লোড আছে, এখন সাতটা মা রাখা রয়েছে ব্ল্যাক বেঙ্গলে, তারাও কিছু লোড রয়েছে। তো এই যে বর্ষা পার হয়ে যাবে, শীতকাল আসবে, তখন আবার ওই বাচ্চাগুলো খালি হয়ে যাবে, মানে এই বাচ্চাগুলো বাইরে চলে যাবে, বাচ্চার ঘরটা খালি হয়ে যাবে, আর যে বাচ্চাগুলো হবে তারা আবার বাচ্চাদের এই জায়গায় চলে আসবে। তো আমার ফার্ম ওভারঅল যেমন ভরাট ছিল ঠিক তেমনই থাকবে। তো যাই হোক, এই বাস্কেটটার কথাই বলছিলাম, এই বাস্কেটটা বানানো হয়েছে বাচ্চাদের জন্যই। এটা কিন্তু একদম খাবার বাস্কেটের মতোই উচ্চতা দিয়েছি। আর প্রথমে এনেছিলাম এই যে এই জায়গাগুলো শুধু করে, পরে এটা বাড়িতে এনে বেঁধে নিয়েছি। বাঁধার পরে দেখছি কিছু বাচ্চা, মানে এরা যখন সদ্য ছিল তখন লাফিয়ে বেরোতো না, একটু বড় যেই হয়েছে লাফিয়ে বেরোতে শুরু করছে, তখন আবার এই সাইড দিয়ে চটা বেঁধে তা দিয়ে আবার তিনটে করে দড়ি বেঁধে দিয়েছি যাতে বেরোতে না পারে। মানে প্রথমে তো একদম বোঝা যায় না কোনো কিছুই, একদম প্রথমে ওই নিচুটা করেছিলাম, ভেবেছিলাম বেরোতে পারবে না, পরে দেখি যেই ওরা একটু দৌড়াদৌড়ি করতে শিখেছে, লাফাতে শিখেছে, সেই বেরিয়ে আসছে, লাফিয়ে বেরিয়ে আসছে। তো প্রথমে যদি জানতাম তাহলে একদম এই হাইট করে আনতাম। বাচ্চা সুরক্ষিত রাখতে হলে এই বাস্কেট কিন্তু বানাতেই পারেন, আর বানালে আমার মতে এরকম একটা হাইটই অনেকটা উঁচু করে নেওয়াই ভালো। একটা বড় ছাগল বা আপনাদের নিজেদের কোমরের থেকে উঁচু করে, কোমরের সমান করলেও হবে, নিজেদের কোমর সমান উচ্চতা নিলেও হবে। আর সেটা যদি পুরোটা কেউ চায় এরকম নেট দিয়ে আটকাতে, সেটা নেট দিয়ে আটকাতেই পারে। আর যদি কেউ চায় যে চটা দিয়ে বা দড়ি দিয়ে এভাবে আটকাবে, সেটাও আটকাতে পারে। বাচ্চা আটকে রাখা নিয়ে কথা, বাইরে কাদায় যাতে না শোয়ে এসে।